বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাজের সুযোগ। এই দেশটির নাম Ukraine. দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং কিভাবে শর্ট টাইমের মধ্যে আপনি ইউক্রেনের ভিসাটি পাবেন নিশ্চিতভাবে, এই ধরনের তথ্য এবং যাওয়ার পরে ইউক্রেনের ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Ukraine যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে। দর্শক, Ukraine, এই Ukraine দেশটি একসময় অনেক উন্নত সুখী সমৃদ্ধশালী দেশ ছিল। এই দেশটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় বর্তমানে এই দেশটি একটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যার কারণে এই দেশটি আগের মতো তেমন উন্নত নয়। তবে এই দেশে বর্তমানে বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। দর্শক, এর আগে একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, অনেকেই মনে করেন বর্তমানে Ukraine গেলে রাশিয়ার সাথে যুদ্ধ চলছে, যাওয়ার পরে তার কোনো সমস্যা হবে কিনা, কিন্তু না, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। বর্তমানে Ukraine এবং রাশিয়ার যুদ্ধ একেবারে শেষ হয়ে গেছে, সমঝোতায় চলে এসেছে। বর্তমানে কোনো দেশের সাথে কোনো যুদ্ধ নেই, কলহ নেই, বিবাদ নেই। বর্তমানে ইউক্রেনের যে সরকার রয়েছেন রাশিয়ার সাথে সমঝোতা চুক্তিতে এসেছেন, আর কোনো যুদ্ধ হবে না এবং কোনো সংঘর্ষ হবে না। সো আপনাদের টেনশনের কিছু নেই, আপনারা অনায়াসে ইউক্রেনে গিয়ে কাজে যোগদান করতে পারেন। তাহলে আপনাদের জন্য কোন কোন কাজ রয়েছে, প্রথমে আমি আলোচনা করব। কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে প্রচুর পরিমাণে কাজ দক্ষদের জন্য। যদি আপনি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver এবং ভেহিকল ড্রাইভার, ক্রেন অপারেটর, তাহলে আপনি ইউক্রেনে কনস্ট্রাকশন সেক্টরে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে অদক্ষ শ্রমিক হিসেবে, লেবার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ইউক্রেনে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ। তবে এই সেক্টরগুলোতে কাজ করতে হলে মোটামুটি শিক্ষিত হইতে হবে, ইংরেজি টুকটাক জানা থাকতে হবে। এছাড়া রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না, যারা তেমন কোনো পড়াশুনো জানেন না, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া ইউক্রেনে রয়েছে আরেকটি সেক্টর এগ্রিকালচার ফার্ম, কৃষিক্ষেত্রে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাজের সুযোগ। দর্শক, ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। অদক্ষ শ্রমিক হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন ইউক্রেনে সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। ইউক্রেনে থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজে। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। ইউক্রেনের জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা ইউক্রেনের ভিসাটি নিশ্চিতভাবে পেতে চান আপনারা দ্রুত যোগাযোগ করুন। তাহলে কিভাবে আপনি ভিসাটি লাভ করবেন? Visa পাবেন আপনি সর্বোচ্চ তিরিশ দিন, এক মাসের মধ্যে। তার পরবর্তী পনেরো দিনের মধ্যে হবে আপনার বিএমইটি স্মার্ট কার্ড। তার পরবর্তী পনেরো দিন, টোটাল দু মাসের মধ্যে আপনি ইউক্রেন পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং সবচেয়ে খুশির বিষয় হচ্ছে ইউক্রেনের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। এর জন্য Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। আপনার নিজ হাতে আপনার নিজের ফাইল ইউক্রেনের ভিএফএস গ্লোবালে জমা দিবেন এবং নিজ হাতে উত্তোলন করবেন। টোটাল সময় লাগবে দু মাস। দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান, দ্রুত পেতে চান, আপনারা ইউক্রেনের জন্য ফাইল জমা করুন, Visa লাভ করুন, ইউক্রেন গমন করে নিজ কাজে যোগদান করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে আপনি ভিসাটি লাভ করতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি জেলা আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।